ভাইরে ভাই, এই কেমন খেলা! খেলা দেখে মনে হইতাছে কালকে অস্ট্রেলিয়ার সাথে খেলতে নামছিলাম। অ্যাটাকিং ক্রিকেটের মান ইজ্জত নাই করে দিছে আমাদের সোনার দেশের ছেলেরা। হংকংয়ের সাথে একশো তেতাল্লিশ রান করতে আঠারো ওভার লাগছে, তাইলে শ্রীলঙ্কা আফগানিস্তান কি অবস্থা করবে সেটা ভাবলেই গা শিউরে উঠতাছে। এশিয়া কাপের মিশন শুরু করলো বাংলাদেশ, কিন্তু খেলা দেখে মনে হলো এবারও শিক্ষা সফর করতে আসছে। এশিয়া কাপের মিশন শুরু করলো বাংলাদেশ, কিন্তু খেলা দেখে মনে হলো এবারও শিক্ষা সফর করতে আসছে। টসে জিতে ব্যাটিং নেওয়ার পরিবর্তে ডিফেন্সিভ মাইন্ডসেটে ফিল্ডিং নেয় বাংলাদেশ দল। শুরু থেকেই বোলাররা হংকংয়ের ব্যাটারের ওপর নিজেদের শক্তিমত্তার পরিচয় দেয়। প্রথম উইকেট এনে দেন তাসকিন আহমেদ, তারপর তানজিম সাকিবের অগ্নিঝরা বোলিং ব্যাটারদের তার গতি ও পেসে পরাস্ত করেছেন। চার ওভারে একুশ রানের বিনিময়ে দুইটি উইকেট নিয়েছেন। তবে দুইটি করে উইকেট পেলেও খরুচে ছিলেন তাসকিন ও রিশাদ হোসেন। বিশ ওভার শেষে একশো তেতাল্লিশ রান করতে সক্ষম হয় হংকং। লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই নিজের ঝলক দেখান পারভেজ হোসেন ইমন। দুই চার ও এক ছয় দলকে মোমেন্টাম এনে দেন, কিন্তু এই মোমেন্টামটা বাকি ব্যাটারগুলো ক্যারি করতে পারেনি। একের পর এক ডট বল আর স্লো খেলায় বাংলাদেশ নেট রানরেটে পিছিয়ে পড়ে। শেষে লিটন দাস তার ইনিংসটা পূর্ণতা দিয়েছেন হাফ সেঞ্চুরি করে এবং রানের গতিও বাড়াতে সক্ষম হয়েছেন। কিন্তু তাওহিদ হৃদয়ের ব্যাটিং দেখে মনে হলো পুরো বাংলাদেশ টিম এক অবস্থানে আর হৃদয় অন্য অবস্থানে। তিনি ওয়ানডে খেলতে নামছিলেন, ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছেন। এটাকে স্মার্ট ক্রিকেট বললে স্মার্ট ক্রিকেটকে অসম্মান করা হবে। দলের বারোটা বাজিয়ে দিয়েছেন। পুরো ইনিংসে শুধুমাত্র একটা চার মেনেছেন। শেষ পর্যন্ত লিটনের ব্যাটে ভর করে আঠারোতম ওভারে বাংলাদেশ ম্যাচ জিতে, কিন্তু দলের এমন মাইন্ডসেট প্রশ্ন তুলেছে এবারও কি তাহলে স্বপ্ন ভঙ্গই হতে যাচ্ছে? তাই অগ্রিমভাবে আকাশ চোপড়া আর অশ্বিনের কাছে ক্ষমা চাওয়া লাগবে, কারণ যাই হোক এমন মাইন্ডসেটে খেললে অন্তত এশিয়া কাপ জেতা যাবে না।